সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি গীতিকার আলম দেওয়ান, শিল্পী আলম দেওয়ান। আমার বন্ধুময় বাংলাদেশের সুনামধন্য একজন গায়ক বিজয় দেওয়ান সাহেব, তার পেজে আমি সাদা মাখা গলায় একটি গান দিচ্ছি।
তার সাথে
ভুল ত্রুটি সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিজয় ভাইয়ের যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন, সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে বিজয় ভাইয়ের পাশে থাকবেন। শুধু পেজের পাশে থাকলেই হবে না, আমাদের সকলের পাশে থাকবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারকাতুহু। আমার যিনি গানের গুরু কাজল দেওয়ান সাহেব, বাংলাদেশের প্রখ্যাত একজন বাউল সম্রাট, দয়ালের চরণে প্রেম ভক্তি রেখে, আমার মাতালের চরণে প্রেম ভক্তি রেখে আসছে ফাল্গুনী মেলা, বাংলা 4, 5, 6, ইংরাজি 16, 17, 18, 3 দিন। তো আমাদের বাড়িতে আসবেন, মাতাল বাড়িতে, ওয়াশপুরে। তো আসলে আমরা ওইরকম সেবা যত্ন করা যায় না এত মানুষের ভিড়ে। যদি আসেন, আমাদেরকে একটু চরণ ধুলি দিয়ে আসেন, তাইলে অবশ্যই খুশি হব। আর আমাদের সমাদরে কেউ কষ্ট পাবেন না, কারণ এত মানুষের ভিড়ে ইচ্ছা থাকলেও, মন চাইলেও ওই সমাদরটুকু করা যায় না। কেউ কষ্ট নেবেন না মনে, সকলের কাছে জোড়হাত তুলে ক্ষমা চাচ্ছি। তো আমি আমার গুরু কাজল দেওয়ান সাহেবের একটি নতুন বিচ্ছেদ লেখা, আমি আসার সময় লিপসিং করতে করতে আসলাম, দেখি গেয়ে দেখি গাওয়ার মতো হয় কিনা। আমি তো অত ভালো গাইতে পারি না, তারপর সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আধার ঘরে বন্ধু এসে, আমার আধার ঘরে মাতাল এসে দিয়ে গেছে উকি, আমি সেই দিন থেকে সুখী বিজয় ভাই। আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী ভবে, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী। আমার বিচ্ছেদের যাতনা নাই রে, নাই রে হায় হুতাশ, চিরদিন ওই চরণে হইয়া রব দাস। আমার বিচ্ছেদের যাতনা নাই রে, নাই রে হায় হুতাশ, চিরদিন ওই চরণে হইয়া রব দাস। আমি বন্ধুর প্রেমে হব সন্ন্যাস, আমি বন্ধুর প্রেমে হব সন্ন্যাস, যেই দিকে যায় আখি, আমি বড় সুখী ভবে, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী। আমার আধার ঘরে বন্ধু এসে, আমার আধার ঘরে বন্ধু এসে দিয়ে গেছে উকি, আমি বড় সুখী ভবে, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী। আমার চঞ্চল মনে প্রেমের বাতাস, আনন্দে খায় দোলা, যারে আমি মন দিয়াছি তারে কি যায় ভোলা। বিজয় ভাই, চঞ্চল মনে প্রেমের বাতাস, আনন্দে খায় দোলা, যারে আমি মন দিয়াছি তারে কি যায় ভোলা। বন্ধু আমার ভাসায় পাথর ডুবায় শোলা, বন্ধু আমার ভাসায় পাথর ডুবায় শোলা চেয়ে চেয়ে দেখি, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী। আমার আধার ঘরে মাতাল এসে, আমার আধার ঘরে মাতাল এসে একদিন দিয়া গেছে উকি, আমি বড় সুখী ভবে, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী ভবে, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী। তোমার আমার প্রেমের কথা সর্বজনে জানে, কিছু কথা লেখলাম দেওয়ান কাজলের এই গানে। হায় হায়, তোমার আমার প্রেমের কথা সর্বজনে জানে, কিছু কথা লেখলাম দেওয়ান কাজলের এই গানে। আমার মন নিল রাজ্জাক দেওয়ানে, আমার মন নিল রাজ্জাক দেওয়ানে, আমার চন্দ্রমুখী, আমি সেই দিন থেকে সুখী বন্ধু, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী। আমার আধার ঘরে বন্ধু এসে, আমার আধার ঘরে বন্ধু এসে দিয়া গেছে উকি, আমি সেই দিন থেকে সুখী ভবে। আমি বড় সুখী রে বিজয় ভাই, আমি বড় সুখী ভবে। আমি বড় সুখী রে কাজল চান, আমি বড় সুখী। আমার আধার ঘরে দেওয়ান এসে, আমার আধার ঘরে কাজল চান্দে একদিন দিয়া গেছে উকি, আমি সেই দিন থেকে সুখী ভবে। আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী শাহ আলী বাবা, আমি বড় সুখী বাবা, আমি বড় সুখী।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ধন্যবাদ সবাই।